আসতে একটু দেরি হয়ে গেল বুঝলে।
কোথায় ছিলে দা?
আর সেই বলেছে জানিস তো, রাস্তাঘাটে বেরোয় লোক কিরকম কি করে, উল্টো পাল্টা নানা রকম কথা, কোন প্রশ্নের উত্তর দেবো ভাই।
ও আচ্ছা আচ্ছা, এই কারণে লেট হয়ে গেছে।
আর যে অলোক, কেন্দুয়া গ্রামে যে অলোক, শালা তো ওর বাবা ছেলেটার বিয়ে দেবে, তা বিয়ে তো দিতে পারছে না।
হুম। ও হ্যাঁ হ্যাঁ, অশোকের ছেলে অলোক। না,
একটাই সমস্যা, এই দাঁতগুলো লম্বা লম্বা হয়ে গেছে। তা ওর বাবা বলতেছে আমার ছেলে দেখতে শুনতে ভালো, কিন্তু দাঁতগুলো কোদালের মতন, এই কোদাল দাঁত নিয়ে কেটা বিয়ে করবে, বিয়েটা করবে কেটা? তুমি এই সম্বন্ধে কিছু বলো দেখি নানাবাবু বঙ্গনা।
তো একটা ডাক্তারের কাছে যোগাযোগ করতে হবে দাঁত বসানোর জন্য।
দের সল্টলেকে একটা ডাক্তারের কাছে গিয়েছিল, তা বলেছে এই দাঁত, হ্যাঁ অসীম ডাক্তার, তা বলছে এই ডাক্তারের কাছে, ওই ডাক্তার বললো যে একমাত্র আমি বড় করাত দিয়ে দাঁতগুলো কেটে দিতে পারি।
হুম। ও সেই অসীম ডাক্তার? ও, ওরা দিয়ে তাহলে তো দাঁত ছোট হয়ে যাবে।
সেই ভয়ে অলোক বাড়ি চলে এসে এখন সে দাঁত আর কাটে না। ও চিন্তা ভাবনা করছে এই অবস্থায় ওরে বিয়ে করবে কেটে বলো দেখি। রানু মণ্ডল চেনো তো, রানাঘাটের বিখ্যাত?
হুম, বিখ্যাত হয়ে বোম্বে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, তা আমি ওর বলেছি ওর ফোন নাম্বারটা জোগাড় কর করে রানু মণ্ডলের গিয়ে বল যে আমি তোমাকে ভালোবাসি, তোমার তো নেই, স্বামী টামি সব চলে গেছে, তুমি রাতারাতি ভাইরাল হয়েছো, তা তুমি যদি আমার বিয়ে করো তা তোমার চ্যানেলে আমি এই দাঁতগুলো দেখি আমিও ভাইরাল হয়ে যাবো, আমিও গান করবো, দুজনে একসঙ্গে গান করবো।
হুম হুম হুম। ও,
তেরি,
আহ,
হ্যাঁ, এটা ঠিক আছে,
হ্যাঁ
খুব সুন্দর গান।
এটা ঠিক আছে।
এই তো এবার অলোক ধরবে গানটা, ওর দাঁত জুতায় কি হয়েছে একই জিনিস।
না, ওটা আবার খোল বাজায় ভালো।
হ্যাঁ খোল বাজায় খুব ভালো সুন্দর, ঠিক আছে।
হুম, খোল বাজায় ভালো।
তো এখন ওই কি করা যায় সেটাই বুঝতে পারছি না। রাস্তাঘাটে গেলে সবসময় অলোক উল্টো পাল্টা বলে যে আমার একটা মেয়ে দেখে দে, মেয়ে দেখে দে। আজকাল আমি নিজের মেয়ে দেখতে পাচ্ছি না, লোকের জন্য কি মেয়ে দেখে দেবো বলো তো দেখি একটু।
তাই ঠিক আছে, রানু মন্ডলের সাথে বাড়ি একদিন গেলে হবে না?
হ্যাঁ
রানু মন্ডলের বাড়ি একদিন অলোকে নিয়ে গেলে হবে কোনি।
তাহলে এই সোমনাথ কবে যাওয়া যায়?
এখন ওই চলো সানডের দিকে যাই।
রানাঘাটে নেমে কোন লোকের জিজ্ঞাসা করে নিতে হবে।
ও আর রানু মন্ডল নাম বলি এই কুকুর পর্যন্ত চিনিয়ে দেবে না।
হ্যাঁ, ও চিনিয়ে দেবে।
হ্যাঁ কারণ ও তো ভাইরাল, তাই তো?
হ্যাঁ, ও তো ভাইরাল মহিলা।
যে করে হোক ওই রানাঘাটে ওর সাথে গিয়ে অলোকের বিয়ে দিতে হবে। কিন্তু রানু মণ্ডল কিন্তু রানাঘাটে কিন্তু স্টেশনে শুয়ে থাকতো আর মাথার উকুন বাজতো, বুঝলে?
হ্যাঁ, ওই জন্যই তো বিখ্যাত হয়েছে, ওই জন্যই তো অত মানে নাম কামিয়েছে, ওখান থেকে তুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন বিয়ে করার পরে অলোকের দ্বারাই ওর মাথার উকুন বাঁচাবে না তো,
হুম হুম। তা হিমেশ রশ্মি কি কে যোগাযোগ করলো ওর সাথে?
এইটাই তো ব্যাপার।
হ্যাঁ, ও থাকে বোম্বাই, এ থাকে আছে তোমার রানাঘাটের রানা স্টেশনে, আর হিমেশ রশ্মি থাকে বোম্বাইতে, ও কিভাবে যোগাযোগ করলো?
না না, রানু মণ্ডল স্টেশনে উকুন বাঁচতে বাঁচতে একটা গান করেছিল, আর আমাদের মতো এরকম ইউটিউবার গিয়ে তার ভিডিওটা করে
হুম। ও
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছেড়ে দেয়, আর সেই ভিডিওটা হিমেশ রেশমির কাছে চলে যায়।
ও, হুম।
হিমেশ রেশমি সেই ইউটিউবারের সঙ্গে যোগাযোগ করে, তারপর এই পাগলি সুদির কাছে আসে।
আহা, আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা।
আরে হিমেশেরও তার কাটা, ওরা মানে শিল্পী পাচ্ছে না রানু
ও
তবে যাই বলিস না কেন গানটা কিন্তু খুব সুপার ডুপার হয়েছে।
মণ্ডলের। হুম।
না, ওখানে গিয়ে হিট হয়েছে।
তা ঠিক আছে, ওই তার কথাটা থাকুক, একদিনকে নিয়ে যাবো।
আচ্ছা তাহলে তুই একটা ডেট কর, তাহলে কবে যাবি রানাঘাটে?
নেই, যাবো রবিবার দিকে।
ঠিক আছে, চলো সানডের দিকে যাই, সানডের
আচ্ছা শোনো দর্শকরা, আমরা কিন্তু অলোকের জন্য মেয়ে দেখতে রানু মন্ডলের কাছে যাচ্ছি, ঠিক আছে?
আর আপনারা একটু সাপোর্ট করবেন,
তোমরা একটু সাপোর্ট করো, তাহলে এরকম ভালো ভালো গল্প তোমাদের শোনাবো।
আপনারা একটু সাপোর্ট করবেন সবাই,
হ্যাঁ, আর ভিডিওটা শেয়ার করে দাও, সব জায়গায় শেয়ার করে দাও তোমাদের যে যত বন্ধু বান্ধব আছে, ঠিক আছে?
সব জায়গায় শেয়ার করে দেবেন।
রানু মন্ডলের সঙ্গে দেখাবার্তা করে এসে অলোকের সঙ্গে যদি বিয়ে হয়, পরে নেক্সট ভিডিও আমরা অলোককে নিয়ে আসবো, ঠিক আছে?
নিয়ে আসবেন।
আর তোমাদেরকে সবাইকে নেমন্তন্ন থাকবে।
হ্যাঁ ঠিক আছে, এখন একটু অফ করছি।
সে তো।